মুক্তিযুদ্ধ হইলো মুক্তিযুদ্ধ শেষ হইল সবকিছু হইল আমি আসলাম কোথায় আমি যদি প্রতিবাদ না করি এদের বিরুদ্ধে আল্লাহ আমাকে জামাত ইসলাম সাবদান আপনাদের সাথে আমি যুদ্ধ করতে চাই না তবে আপনাদেরকে আমি প্রথম দিন বলছি আপনারা যদি ইসলাম চান শরিয়তের শাসন চান ভোট করে হন আসেন ভোটে যায় আর আবল বল কথা কইবেন যুদ্ধ হয় নাই তাহলে কিন্তু খবর আছে পরের দিন যখন জামাত ইসলাম পত্রিকাতে লেখলো যে এই দেশে কোনো যুদ্ধ হয় নাই যারা যারা যুদ্ধ করছে তার বেশিরভাগ নাকি হিন্দু হিন্দু ইন্ডিয়ার থেকে যুদ্ধ করছে অস্ট্রেলিয়ায় যারা যুদ্ধ করছো তারা মাপ চাওয়াল্লার কাছে সেই দিন আমি বলছি এই আলবদরের বাচ্চারা রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছি রে সেই দিন বলছি আমি আমি কি এমনি জামাতের সাথে ঝগড়ায় গেছি আমি কি ঝগড়া করার মানুষ নাকি যখন দেখছি মুক্তিযুদ্ধ রাখবে না যখন দেখছি মুক্তিযুদ্ধকে কবর দিয়ে যাবে যখন দেখছি ত্রিশ লক্ষ মানুষের রক্ত এদেশে বিতা যাবে যখন দেখছি দুই লক্ষ মা বোনের ইজ্জত দেশে অসহায়ভাবে যাবে তখন আমি মনে করেছি না আমি ছাড়ব না আমি তাদেরকে ছাড়ব না যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করে সেই কথা বলতে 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 এমন এক জায়গায় পৌঁছলাম আমাকে বলা শুরু করলো যখন আমার সাথে যুক্তিতে পারে না তখন কিছু মৌলানা মৌলানা জহারি মৌলানা আমির হামজা মৌলানা আহমদুল্লাহ তারা বলা শুরু করলো আরে ও তো পাগল ও তো হজু পাগলা শোনেন নাই আপনারা শোনেন নাই আমি ফজু পাগলা আপনাদের কি মনে হয় আমি ফজু পাগলা হ্যাঁ আপনাদের মনে হয় আমি ফজু পাগলা বছর বয়সের মানুষ আমি আমাকে পাগল উপাধি দিয়ে রাজাকাররা বাঁচতে চায় আমি বললাম হে শুধু আল বদরের রাজাকারের বাচ্চারা ছাড়া কিন্তু আমাকে কেউ ফজু বাকলা বাংলাদেশে বলে না তাদের সাথে যুদ্ধ করতে করতে মনে জায়গায় আসলাম যখন দেখলাম তাদের মুখে সিলাই পড়ে গেছে আমি একটু কম বললাম তাদেরকে যে বাপের বেটা হইলে ইলেকশনে আসো আমি জামাতের আমিরকে চ্যালেঞ্জ করলাম আপনার বাড়ি তো সিলেট সিলেটে উনিশটা এমপি সিট আছে আপনি কোন সিটে দাঁড়াইবেন বলেন আমি সেই সিটে দাঁড়াবো আমার দল আমি সেই সিটে দাঁড়াবো আর উনিশটা সিটের মধ্যে সিলেটে যদি একটা সিট পাস করতে পারে তাহলে মনে করব আপনারা বাপের বেটা